সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগরের মাছের লাগি রহমত। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করছেন সবার লাগে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রহমত বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যদি এই দুনিয়ার জমিনে মহান আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা যদি পাঠাইতা না, আমরা এই দুনিয়ার মধ্যে আইতাম পারলাম না। নে আমরা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর কারণে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আইছি।
এই টান্টুর উরুস মাহফিলের মধ্যে কয়েক হাজার হাজার দর্শক সকল এখানে জমায়েত হইবা। দশটা পর থেকে এখানে ওয়াজ মাহফিলটা শুরু হইব। আমাদের এখানে দেখতে পারবা হাইলাকান্দি টান্টুর উরুস মাহফিল, কয়েক হাজার হাজার দোকান এখানের মধ্যে আসছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী দেখো, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের নবী, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা গিয়া রাহমাতাল লিল আলামিন। নবীর জিন্দেগি, নবীর যদি মর্যাদা যদি এখন মানুষের জিন্দেগি গুলা যদি বয়ান করিয়া যায় গিয়া নবীর মর্যাদা কখনো শেষ হইত না।
দোকানের কোনো শেষ নাই এখানের মধ্যে। আর এই যে প্যান্ডেলগুলা, এখন ওয়াজ মাহফিলটা আরম্ভ হচ্ছে না।
আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন।
আমি সকাল সকাল আবার কারণে এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদের জন্য।
আমরা নবী আমরার লাগি রহমত, কুল কায়নাতের লাগি রহমত, তাই সময় সংকীর্ণ।
এই ভিডিওগুলা কয়েক
আমার মাথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা মাফ কিতা, তুমি তো মাফ কিতা। ওয়াল আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে মূল্যবান বয়ান পেশ করবেন হযরত মাওলানা সাবির আহমেদ।
এই প্যান্ডেলের চতুর্দিকে দোকানপাটের অবতীর্ণ জায়গা রয়েছে। আরো বহুত দূর দূর থেকে আগত দর্শক সকল, এই দোকান ব্যবসায়ী দ্বারা যারা আছে এখানের মধ্যে ত্রিপুরা, আগরতলা এবং কোন ডিস্ট্রিক্টের যে এই ওয়াজের মহফিলের মধ্যে কোনো লোক বাকি নাই।
وسلموا تسليما. صلى الله على
এই যে টান্টু উরুছ মাহফিল, বর্তমানে আমরা এক কসিদাটা গাইতে দর্শক কসিদাটা পরীক্ষা
صلى الله على
অন্য আইলে বিভিন্ন ধরনের আইটেম গুলো পাইবা। এই যে আমার ভাই বহুত দূর থেকে লইয়া আসছে এখানে।
আজকের এই ঐতিহাসিক
একদম
মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আসা
এই যে আমার মাগা থেকে আগত আমার এক ভাই, ভাইটার নাম কি
নজন ভাই, প্রত্যেকের খেদমতে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই? কেমন দোকান হইবে এখানের মধ্যে?
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ফরমায়,
কেমন দোকান হইব আর মানুষ কেমন গুলো হইবা?
তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার খেদমত করো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন তানে ইবাদতের পরে মা বাবার খেদমতের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, এই দুনিয়ার জমিনে আমি কার খেদমত করতাম? আল্লাহর হাবিব ডাক দিয়ে ফরমাইন,
কয়েক হাজার হাজার দোকান এখানের মধ্যে আসছে। এই মাঠগুলার মধ্যে বর্তমানে দোকানের ব্যবধান রয়েছে, বাকি আইলে আবার আপনারা এখানে দোকান লাগাইয়া ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
আমরা কার খেদমত করতাম? আল্লাহর হাবিব ফরমান শুনবেন আবার সাহাবায়ে কেরাম এই দুনিয়ার জমিনে আমরা কার খেদমত করতাম?